আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমি সুমাইয়া আফরিন, SK Future Tech-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা জানবো যে কিভাবে হচ্ছে client খুঁজবেন। যদিও client hunting নিয়ে আমার প্রিভিয়াস অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা আমার প্লেলিস্টের লিঙ্কটা পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশনে, চাইলে গিয়ে দেখে আসবেন। আর আজকের টপিকটা হচ্ছে যারা হচ্ছে আপনার Web Design নিয়ে কাজ করে থাকেন, ওয়েব ডেভেলপমেন্টের কাজ করে থাকেন, তো মূলত তাদের জন্যই আজকের ভিডিওটা। এটা বিশেষ করে একটা ভাইয়ার জন্য বানানো। ভাইয়াটা আমাকে অনেক রিকোয়েস্ট করেছিলেন যেন এই বিষয়ের বা এই টপিকের একটা ভিডিও বানানো হয়, যার কারণে ভাইয়ার কারণে আজকের ভিডিওটা মেক করা। যদিও অনেক লেট হয়ে গেছে ভিডিওটা মেক করতে, তো তার জন্য I am really sorry ভাইয়া। তো সমস্যা নাই, ভিডিওটা দেখতে থাকেন। এই ভিডিওটাতে আমরা খুবই ইন্টারেস্টিং বিষয় দেখার ট্রাই করব। সেটা হচ্ছে যে client তো আপনি যে কোনো জায়গা থেকে খুঁজতে পারবেন। আপনি client কিভাবে কিভাবে খুঁজবেন সেটা প্রসেসিং আপনারা হয়তো অনেক জায়গায় দেখেছেন। তো আজকে আমরা একটু ভিন্ন টাইপের দেখার ট্রাই করবো, ঠিক আছে? তো চলেন স্ক্রিনে গিয়ে কথা বলি, হ্যাঁ, কারণ আমি আপনাদের জন্য খুব সুন্দরভাবে একটা ডকশিট রেডি করেছি, যেখানে হচ্ছে আমি এখানে খুব সুন্দরভাবে আপনাদের জন্য সাজিয়ে রেখেছি। হ্যাঁ, তো চলেন দেখে নিই। হ্যাঁ, প্রথম পেজে কি আছে? প্রথম পেজে আছে যে গুগল সার্চ কোয়ারি সেট, মানে গুগলে আসলে কিভাবে সার্চ করে আমরা client পেতে পারি, সেটা বলতে পারি যে সূত্রের মাধ্যমে। হ্যাঁ, এখানে দুই তিনটা সূত্র দেওয়া আছে। এখানে শুধুমাত্র আমি বলে দিচ্ছি এখন, এছাড়াও পরবর্তীতে যদি যখন শিটটা আপনারা হাতে পাবেন তখন আপনারা একটু দেখে নেবেন, এবং এখানে আমি খুব ভালোভাবে ক্লিয়ার করে লিখেও দিয়েছি। হ্যাঁ, তো যাই হোক, শুরুতে যেটা আছে এটা হচ্ছে আপনার সূত্র। এই সূত্র লিখে আপনি চাইলে গুগল থেকে ক্লায়েন্টের ডাটাগুলো নিতে পারেন। যেমন ধরেন এখানে কি কি দেওয়া আছে, আমি যদি একটু জুম করে দেখাই। শুরুতে এখানে দেওয়া আছে সাইট কোলন, এরপর হচ্ছে কি linkedin.com দেওয়া আছে। আপনি চাইলে এখানে facebook.com দিতে পারেন, instagram.com দিতে পারেন, হ্যাঁ, twitter.com দিতে পারেন। আপনার ইচ্ছা অনুযায়ী আপনি এখানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো এখানে বসাই দিতে পারেন। হ্যাঁ, আপনি চাইলে youtube.com দিতে পারেন। তো এরপর একটা হচ্ছে কি, এখানে হচ্ছে আপনি নিশ রাখবেন। তো শুরুতে হচ্ছে আপনি প্ল্যাটফর্ম রাখবেন, পরবর্তীতে নিশ রাখবেন, এরপরে হচ্ছে কি আপনি জিমেল চাচ্ছেন, যেহেতু আমরা জিমেল চাচ্ছি আমরা এখানে gmail.com দিলাম, এবং এখানে হচ্ছে আপনি কান্ট্রিটা দিয়ে দেবেন শেষে, সর্বশেষ নিউ ইয়র্ক, ক্যালিফোর্নিয়া, আপনি আপনার পছন্দ অনুযায়ী এখানে কান্ট্রিগুলো চেঞ্জ করে নেবেন। তো আমি ধরেন শুরুতে নিলাম যে site colon linkedin.com restaurant gmail.com New York. New ইয়র্কের মধ্যে রেস্টুরেন্ট যারা আছে তাদেরকে আমি টার্গেট করতে যাচ্ছি। তো আমি এটা লিখে এখন যদি আমি এন্টার করি, তো এখানে আপনি অনেক লিঙ্কডইন প্রোফাইল পেয়ে যাবেন। দেখেন অনেক লিঙ্কডইন প্রোফাইল পেয়ে যাবেন, এবং এটাকে আপনি চাইলে একটু ফিল্টার করে নেবেন। তো ফিল্টার করার জন্য যে টুলস বাটনে ক্লিক করবেন, এখান থেকে এনি টাইম থেকে আপনি পাস্ট ইয়ার বা পাস্ট মান্থ, মূলত যেগুলো রানিং আছে সেগুলো টার্গেট করবেন। এবং এখানে আপনি চাইলে যে অ্যাডভান্স সার্চে গিয়ে আপনি চাইলে লোকেশনও এখান থেকে সিলেক্ট করে দিয়ে আসতে পারবেন। তো আমি আর লোকেশন সিলেক্ট করছি না, আমি এখান থেকে এটাই নিয়ে নিলাম। আচ্ছা, এখানে এটা নেওয়ার পরে এখন এগুলো একটা একটা করে চাইলে আপনি ম্যানুয়ালি ডাটাগুলো নিতে পারেন। এছাড়াও আপনি যদি চান তাহলে এখানে একটা কমান্ড দেওয়া আছে যে ChatGPT prompt. আপনি চ্যাট জিপিটিকে যদি এই কমান্ডটা দেন, দেওয়ার পরে এইখানে যদি আপনি ডাটাগুলো দিয়ে দেন তাহলে দেখবেন ও আপনাকে খুব সুন্দরভাবে এগুলো টেবিল আকারে সাজিয়ে দিয়েছে। তা আমি কি করব, এখান থেকে এই কমান্ডটাকে কপি করলাম। হ্যাঁ, আমি একটু জুম আউট করে দেখাচ্ছি।
তো শুরুতে আপনি এখান থেকে সার্চ করবেন, আপনি আপনার পছন্দ অনুযায়ী কান্ট্রি চেঞ্জ করতে পারবেন, এখানে নিশ চেঞ্জ করতে পারবেন, প্ল্যাটফর্মও চেঞ্জ করতে পারবেন। তো চেঞ্জ করার পরে এই যে চ্যাট জিপিটি প্রম্পটের নিচে যে প্রম্পটটা দেওয়া আছে এটাকে এই পর্যন্ত কপি করবেন। কপি করে এখন চ্যাট জিপিটিতে চলে যান, এখানে গিয়ে এটাকে পেস্ট করেন। পেস্ট করার পরে এখানে যে বললাম যে এখানে গুগল সার্চ থেকে কপি করার রেজাল্টগুলো পেস্ট করবেন। এই যে গুগলে আমি সার্চ করলাম, এখন এখান থেকে আপনি কন্ট্রোল এ দিয়ে কন্ট্রোল সি দিয়ে কপি করে নেবেন। কপি করে এখন এখানে হচ্ছে আপনি রেজাল্টগুলো এখানে দিয়ে দিতে পারেন। দেওয়ার পরে এখন যদি এন্টার করেন, ও আপনাকে দেখবেন খুব সুন্দরভাবে টেবিল আকারে সবকিছু সাজিয়ে দিচ্ছে। আচ্ছা, আমরা একটু অপেক্ষা করি, ও যে যে রেজাল্টগুলো পাবে সেগুলো আপনাকে দিয়ে দিবে। আচ্ছা, ওইটা দিতে থাকুক, আমরা এখান থেকে একটা শিট নিয়ে ফেলি। আপনি ওটা চ্যাট জিপিটি দেওয়ার পর এখান থেকে একটা স্প্রেডশিট নেবেন। আপনি কি করবেন, এখান থেকে এগুলো কপি করে নেবেন। ও এখনো দিচ্ছে, হ্যাঁ দেওয়া শেষ হয়েছে। আচ্ছা, শেষ হয়ে যাওয়ার পরে আপনি কি করবেন, একটু উপরে আসবেন, এই যে এখানে কপি নামের একটা অপশন পাবেন, কপি টেবিল, এটাকে কপি করবেন। কপি করে আপনি চলে যাবেন স্প্রেডশিটে। স্প্রেডশিটে আসার পরে এখানে এসে এটাকে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে দেখেন সবগুলো কিন্তু আপনার এখানে টেবিল কলাম আকারে চলে আসছে। এখন এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী এটাকে সাজিয়ে নেন, ঠিক আছে? কোম্পানির নাম, তারপর কোম্পানির ওয়েবসাইট, ফোন নাম্বার, ইমেল, ঠিক আছে? যেগুলো ইমেল পায় নাই সেগুলো আপনি কেটে দেন, কোনো সমস্যা নেই। নেওয়ার পরে যেখান থেকে এই কলামটা আমার মনে হয় না দরকার আছে, আমি এটাকে কেটে দিলাম। এবং এইখানে কি আছে, কোম্পানির নামগুলো আমার দরকার আছে, কারণ আমি যদি এখানে যেটা পাইনি সেটা চাইলে এই কোম্পানির নামটা গুগলে সার্চ করে আমি বাকি জিনিসগুলো কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারতেছি, ঠিক আছে? এখানে আসলে দেখেন তাদের কোনো ওয়েবসাইট নাই, এটার কোনো ওয়েবসাইট নাই। যদি ওয়েবসাইট থাকতো অবশ্যই চলে আসতো। তো এই যে যে ওয়েবসাইট নাই, এদেরকে হচ্ছে আপনি মূলত কি করবেন, টার্গেট করবেন, হ্যাঁ। এবং যাদের ওয়েবসাইট আছে তাদের ওয়েবসাইট থাকলেও কি কি সমস্যা আছে সেই সমস্যাগুলো আপনি ফাইন্ড আউট করে ওনাদেরকে বলবেন, বা ওয়েবসাইটে একটা অডিট তৈরি করে সেটা হচ্ছে ওনাকে পাঠাবেন। দেখেন ওনাদের ওয়েবসাইট থাকতেই পারে, কিন্তু ওনারা তো অত কিছু বুঝে না, প্রপারলি ওনাদের ওয়েবসাইটটা কাস্টমাইজ নাও করা থাকতে পারে। একটা ওয়েবসাইটের যে একটা লুক, সেই লুকটা সুন্দর নাও হতে পারে। আপনি যেহেতু একজন ওয়েব ডিজাইনার, ওয়েব ডেভেলপার, তো আপনি খুব ভালো করে বুঝতে পারবেন যে আসলে তার ওয়েবসাইটটা কোথায় কোথায় ইমপ্রুভ করা দরকার, কারণ আপনি এগুলো নিয়ে কাজ করেন। তো সেই জন্য আপনি আপনার আইডিয়াটা তাকে শেয়ার করবেন। তার যদি ভালো লাগে আপনাকে কাজ দিবে, আপনি তার কাজটা করে দেবেন, আর যদি ভালো না লাগে আপনি অন্যদিকে যান, তাকে ছেড়ে দেন। তো এরকম এখানে দেখেন আমাদের কিন্তু এখানে অনেকগুলো ডাটা আমরা পেয়ে গেছি, বিশেষ করে কোম্পানির নামগুলো আমরা পেয়ে গেছি এবং তাদের ইমেলগুলো পেয়ে গেছি। যেগুলোর ইমেল পান নাই সেগুলো কেটে দেন, সেগুলো কেটে দিয়ে আবার আপনি নতুন করে সার্চ করেন, বা এখান থেকে নেক্সট পেজে চলে যান। এই যেখানে যে আমি সার্চ করলাম, একটু নিচে চলে আসি। আচ্ছা, এখানে দেখেন 2 নাম্বার পেজে আবার চলে যান, এখানে আবার কন্ট্রোল এ দিয়ে কন্ট্রোল সি দিয়ে এরপর আবার চ্যাট জিপিটি গিয়ে ঠিক একইভাবে কমান্ড দিয়ে দেন। হ্যাঁ, যেমন আমি এখানে ওকে শুরুতে দিয়েছিলাম এটা মেবি, হ্যাঁ সরি, এই কমাটা দিয়েছিলাম এবং এইখানে এখন হচ্ছে আমি এই যেটা মাত্র কপি করে আনলাম এটা দিয়ে এখন যদি ওকে এন্টার করে দিই, ও আমাকে আরো টেবিল রেডি করে দিবে, দেখবেন এই সেকেন্ড পেজে। তো এরকম করে আপনি পেজগুলো চেঞ্জ করে করে নেবেন এবং পাশাপাশি এখানে লোকেশনটা চেঞ্জ করবেন। যেমন এখানে আমি নিউ ইয়র্ক দিয়েছি, আপনি ক্যালিফোর্নিয়া দিতে পারেন, ক্যালিফোর্নিয়া, আপনি চাইলে এখানে অস্ট্রেলিয়া দিতে পারেন, কানাডা দিতে পারেন। তো আমি এখানে কানাডা দিলাম। হ্যাঁ, কানাডা দিলে আবার একটু চেঞ্জ হবে। আবার রেস্টুরেন্টের জায়গায় আপনি এখানে অন্য কিছু দিতে পারেন, যেমন আমি এখানে প্লাম্বার দিতে পারি। হ্যাঁ, তো এইভাবে করে আপনি একটু সার্ভিসগুলো এখানে চেঞ্জ করে করে দিবেন, এখান থেকে আপনার রেজাল্ট চলে আসবে। এবং এখানে আমি লিঙ্কডইন দিয়েছি, আপনি এখানে ফেসবুক দিতে পারেন। আমি যদি এখানে ফেসবুক দিই, দেখবেন যে আমাকে আরও ডাটা দিবে। তো এই যে এখন কিন্তু সব ফেসবুকের ডাটা চলে আসছে। তো এইভাবে করে আপনি এখান থেকে হিউজ পরিমাণে ডাটা নিতে পারবেন এবং ডাটাগুলো নিয়ে আপনার এইভাবে শিটে সাজাতে কিন্তু বেশি সময় লাগবে না। যেমন এখানে আমাকে ও কিন্তু পরবর্তীতে যে আরও একটা টেবিল তৈরি করে দিছে। এখন যদি আমি এখান থেকে কপি করি, কপি করে এই শিটে আসবো, এসে আমি এখানে হচ্ছে এটাকে পেস্ট করে দিব। পেস্ট করে দিলাম। এখন আমার এই লাইনটা লাগতেছে না, যেহেতু আমার এই লাইনটা লাগতেছে না আমি এটাকে ডিলিট করে দিলাম এবং এটাকে আমি কাট করে, যেহেতু আমার এগুলো অলরেডি উপরে লেখাই আছে, আমি এটাকে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে আমি এটাকে এভাবে কাট করলাম, কাট করে আমি এখানে বসাই দিলাম। তাহলে কি আমার এক লিস্টে হয়ে গেল। আপনারা এভাবে করে লিস্টটাকে একটু সাজিয়ে নেবেন, ঠিক আছে? আমি এটাকে এভাবে কাট করে আমি এইখানটাতে, এই যে এইখানটাতে বসাই দিলাম। হ্যাঁ, এভাবে করে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাজিয়ে নেবেন এবং যেগুলো জিমেল নেই সেগুলো কেটে দিন, সেগুলো কেটে দিয়ে যেগুলো অ্যাক্টিভ আছে সেগুলোতে হচ্ছে আপনি মেসেজ দেওয়ার ট্রাই করবেন বা মেল দেওয়ার ট্রাই করবেন। তো এটা তো গেল আমাদের লিড কিভাবে খুঁজবেন সেটার পার্ট। লিড খুঁজে বের করার পরে এখানে দেখেন আপনাদের জন্য আমি এখানে কোল্ড ইমেলের একটা মানে আইডিয়া নেওয়ার জন্য একটা স্ক্রিপ্ট এখানে লিখে রাখছি, এটা একটু পড়ে নেবেন, ঠিক আছে? এখানে দেখেন সুন্দর করে একটা স্ক্রিপ্ট দেওয়া আছে এবং লিঙ্কডইনে আপনি কিভাবে মেসেজ দিবেন বা ফেসবুকে আপনি কিভাবে ডিএম করবেন সেটারও একটা এক্সাম্পল এখানে দেওয়া আছে। আমি বলতেছি না যে আপনি এটাকেই কপি পেস্ট করে দিবেন, এটা থেকে আপনি আইডিয়া নিয়ে আপনি একটা মেসেজ রেডি করে বা মেক করে তারপর হচ্ছে ক্লায়েন্টকে সেন্ড করবেন। একটা কথা মনে রাখবেন, আপনি যদি এই অটো কাজ করতে যান তাহলে আপনি ভালো রেজাল্ট পাবেন না। সুখ করে কখনো মানে কি শৌখিনভাবে কখনো আপনি ভালো কিছু আনতে পারবেন না, পরিশ্রম করতে হবে আপনাকে। তো যার কারণে আপনাকে কি করতে হবে, এখান থেকে প্রত্যেকটা ক্লায়েন্টের জন্য আলাদা আলাদাভাবে তার বিজনেস অ্যানালাইসিস করে তার সবকিছু বুঝে তার টপিকের উপরে আপনার তাকে মেসেজ সেন্ড করতে হবে, ঠিক আছে? তো এখানে আমি জাস্ট এক্সাম্পল দিয়েছি, এটা থেকে আইডিয়া নিয়ে ক্লায়েন্টের কোম্পানির নাম, ক্লায়েন্টের বিজনেস সবকিছু অ্যাড করে তারপর হচ্ছে আপনি মেলটা দিবেন, ঠিক আছে? এবং এখানে হচ্ছে আউটরিচ স্ক্রিপ্ট, মানে ওয়েবসাইট অলরেডি আছে এমন ক্লায়েন্টদের জন্য, যাদের এতক্ষণ তো আমি দেখালাম যাদের ওয়েবসাইট নাই তাদেরকে আপনি মেসেজ করবেন, কিন্তু যাদের অলরেডি ওয়েবসাইট আছে যাদের Already Website আছে তাদেরকে আসলে আপনি কেমন ধরনের মেসেজ করবেন সেটারও একটা এক্সাম্পল এখানে দেওয়া আছে। এগুলো আপনারা একটু দেখে নেবেন। আমি যদি ডিটেলস বলতে চাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো আপনারা এগুলো দেখে নেবেন, যদিও শিটটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আর এই শিটটা পেতে হলে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করে স্ক্রিনশট দিতে হবে এবং এই ভিডিওটা আপনাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করে সেখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করলে আমাদের অ্যাডমিন আপনাদেরকে এই শিটটা দিয়ে দিবেন। তো যাই হোক, আমি পরবর্তী ট্যাবে যাচ্ছি। তো আশা করি এতটুকু ক্লিয়ার, হ্যাঁ, যে কিভাবে আপনি ক্লায়েন্টদের লিডটাকে আপনি খুঁজে বের করবেন এবং তাদেরকে মেসেজগুলো আসলে কোন ধরনের দেওয়া উচিত সেটার একটা আইডিয়া আপনারা এতক্ষণে পেয়ে গেছেন। তো আমি পরবর্তী ট্যাবে যাচ্ছি। এখানে হচ্ছে website audit checklist. মানে ধরেন যাদের ওয়েবসাইট আছে তাদের ওয়েবসাইটে থাকার পরে আপনি আসলে কি কি বিষয় নিয়ে তাকে আসলে মেসেজটা করবেন বা অডিট করবেন আর কি, একটা অডিট রিপোর্ট তৈরি করে তাকে পাঠাবেন ক্লায়েন্টকে। যেমন সেই অডিট রিপোর্টে আপনার কি কি থাকবে, বেসিক ইনফরমেশন হিসেবে ওয়েবসাইটের SSL ঠিক আছে কিনা, তারপরে হচ্ছে যেমন এই যে HTTPS-টা ঠিক আছে কিনা সেটা, এবং ডোমেন হোস্টিং আপডেটেড কিনা, তারপরে তার কন্ট্যাক্ট ইনফো, সোশ্যাল লিঙ্ক কাজ করছে কিনা, তো ডিজাইন অ্যান্ড এরপরে হচ্ছে এগুলো আপনি উল্লেখ করবেন। এবং ডিজাইন এবং ব্র্যান্ডিং সম্পর্কে কি কি থাকবে, যে ওনার মডার্ন UI UX আছে কিনা, তারপর হচ্ছে ওনার কালার, ফন্টস, লোগো কনসিস্টেন্ট ঠিক কিনা, তারপর ওনার হোম পেজে পরিষ্কার সিটি আছে কিনা, হ্যাঁ, তারপর হচ্ছে ওনার মোবাইল ওয়েবসাইটটা Mobile Friendly কিনা। এই সব কিছু কি অ্যাজ এ ওয়েব ডেভেলপার হিসেবে বা ওয়েব ডিজাইন এক্সপার্ট হিসেবে আপনার এগুলো কি দেখতে হবে বা এগুলো সম্পর্কে অ্যানালাইসিস করে এরপর ক্লায়েন্টকে বলতে হবে, উল্লেখ করতে হবে এই বিষয়গুলো, ঠিক আছে। টোটাল হচ্ছে এখানে আপনার 60টা হচ্ছে আপনি অপশন পাবেন। তো এই 60টা অপশনের মধ্যে কি কি থাকবে সেগুলো হচ্ছে এখানে আমি ভেঙে লিখে দিয়েছি, হ্যাঁ, আপনি একটু দেখে নেবেন। যেমন 3 নম্বরে হচ্ছে কি Speed অ্যান্ড পারফরমেন্স, ওয়েবসাইটের স্পিডটা ঠিক আছে কিনা, পারফরমেন্সগুলো ঠিক আছে কিনা সেগুলো আপনার দেখতে হবে। দেখে এরপর এগুলো যদি ঠিক থাকে তাহলে বলতে হবে যে হ্যাঁ এটা ঠিক আছে, যদি ঠিক না থাকে সেটা আপনাকে কি সাজেশন দিতে হবে, গাইডলাইন দিতে হবে। যেমন পেজ স্পিডগুলো ঠিক আছে কিনা, গুগল পেজ স্পিড ইনসাইটস দিয়ে চেক করুন, লোড টাইম আইডিয়ালি বা 3S হওয়া উচিত। এছাড়া ইমাজিন অপটিমাইজড আছে কিনা, হোস্টিং বা সার্ভার স্লো কিনা সেটাও আপনার দেখতে হবে, এবং SEO and visibility কিনা, যেমন মেটা টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন সঠিকভাবে সেট করা আছে কিনা, তারপর হচ্ছে কিওয়ার্ড অপটিমাইজ করা হয়েছে কিনা, সাইটম্যাপ.xml এবং robots.txt আছে কিনা, তারপর হচ্ছে গুগল ইন্ডেক্সে সাইট প্রপারলি আছে কিনা সেগুলো আপনার দেখতে হবে। এরপর হচ্ছে কি ব্লগ বা কন্টেন্ট আছে কিনা, SEO তে র্যাঙ্কে সাহায্য করবে, এই বিষয়গুলো আপনি যাচাই বাছাই করবেন। এছাড়াও Conversion অপটিমাইজেশন, যেমন ওনার contact form, lead capture form আছে কিনা, email opt in newsletter option আছে কিনা, তারপর হচ্ছে ক্লিয়ার সার্ভিস প্রোডাক্ট এক্সপ্লেনেশন আছে কিনা, টেস্টিমোনিয়ালস বা রিভিউ অ্যাড করা আছে কিনা, তারপর পেমেন্ট বা বুকিং সিস্টেম আছে কিনা, সঠিকভাবে কাজ করছে কিনা সেগুলো দেখতে হবে। এরপর হচ্ছে security and maintenance, SSL certificate installed কিনা, প্লাগ ইন বা CMS updated কিনা, ওয়েবসাইট ব্যাকআপ সিস্টেম আছে কিনা, অ্যান্টি ম্যালওয়্যার ফায়ারওয়াল, তো এই বিষয়গুলো আপনি দেখবেন। এছাড়াও পরবর্তীতে আরো একটা অপশন আছে যে এক্সট্রা ফিচার্স, মানে if applicable যেটা, যেমন ধরেন e commerce check out smooth কিনা, তারপর হচ্ছে ওনার সোশ্যাল মিডিয়া ইন্টিগ্রেশন আছে কিনা, এছাড়া ওনার analytics, Google analytics, search console connected আছে কিনা, এই সব কিছু আপনি দেখে তারপরে কি একটা অডিট তৈরি করবেন। অডিট বলতে এরকম একটা শিট রেডি করবেন। শিট রেডি করে এখানে আসলে বলবেন যে এখানে আপনি লিখবেন আর এখানে হচ্ছে কি ওটা ঠিকঠাক আছে কিনা এবং এটা সম্পর্কে আপনার মন্তব্য কি সেটা আপনি এখানে লিখবেন। হ্যাঁ, পারফর্ম কি গুড না ব্যাড, এবং এখানে আপনার সাজেশন কি সেটা আপনি লিখে দিবেন। এভাবে করে লিখে এরপর একটা শিট তৈরি করে বা একটা ডক শিটে আপনি লিখে টেক্সট আকারে হোক বা মেসেজ আকারে হোক যেভাবে হোক লিখে সুন্দর করে সাজিয়ে এরপর হচ্ছে client কে এটা সেন্ড করবেন, ঠিক আছে। এরপর হচ্ছে দেখেন client এর ওয়েবসাইট লিঙ্ক ওপেন করবেন, এই চেক লিস্ট দিয়ে পয়েন্ট বাই পয়েন্ট নোট করবেন। কিভাবে আপনি কাজগুলো করবেন সেটা হচ্ছে এখানে বলা হয়েছে যে client এর ওয়েবসাইট লিঙ্কটা প্রথমে ওপেন করবেন, এই চেকলিস্ট দিয়ে পয়েন্ট বাই পয়েন্ট নোট করবেন এবং শেষে client কে একটি মিনি অডিট রিপোর্ট পাঠাবেন, ঠিক আছে। এবং মিনি অডিট রিপোর্ট পাঠানোর সাথে কি ধরনের এসএমএস দিবেন সেটারও একটা এক্সাম্পল আমি এখানে দিয়ে রাখছি, ঠিক আছে। আচ্ছা, আমরা একটু পরবর্তী ট্যাবে যাচ্ছি। এখানে হচ্ছে গুগলে খুঁজলে বেশিরভাগ আপনি, আমরা যে গুগলে খুঁজলাম এখানে আমরা যদিও বেশি একটা পাই না, কিন্তু ম্যাক্সিমাম আপনি পাবেন। ম্যাক্সিমাম আপনি অলরেডি যাদের ওয়েবসাইট আছে তাদেরকে আপনি খুঁজে পেতে পারেন। তাহলে প্রশ্ন হচ্ছে এদেরকে আবার কি অফার করবেন? আপনার তো অলরেডি আপনার কাজই তো ওয়েবসাইট ডিজাইন করা, এখন যাদের অলরেডি ওয়েবসাইট আছে তাদেরকে আসলে আপনি কি অফার করবেন? তো আসলে এখানে ওয়েব ডিজাইনার বা ডেভেলপারের আসল খেলা, ওদের ওয়েবসাইট থাকলেও সমস্যা থাকে, ওয়েবসাইট থাকলেও কি তাদের সমস্যা থাকে, আর সেই সমস্যার সমাধানই হচ্ছে কি আপনার সার্ভিস বা আপনার অফার। আচ্ছা, ওয়েবসাইট চেক করার সময় যেসব সমস্যাগুলো খুঁজবেন, যেমন পুরোনো আউটডেটেড ডিজাইন, যেমন ওয়েবসাইট 5 থেকে 10 বছর পুরোনো কিনা, 10 বছর আগে বানানো কিনা, এখনকার আধুনিক লুক আছে কিনা, তারপর হচ্ছে আজকাল মানুষ মোবাইল ফার্স্ট ডিজাইন চায়, তো পুরোনো ওয়েবসাইটে সেটা থাকে কিনা, তারপর হচ্ছে কি Mobile Friendly না, ফোনে ওয়েবসাইট ওপেন করলে ঠিক মতো দেখা যায় না, গুগলও এমন ওয়েবসাইট র্যাঙ্ক কমিয়ে দেয়, এবং স্লো লোডিং স্পিড, যদি 5 সেকেন্ডের বেশি সময় নেয় 50% ভিজিটর কিন্তু চলে যায়। আর আপনি অফার করতে পারেন যে speed optimization redesign with light weight framework, এভাবে করে সুন্দর করে অফার করতে পারেন। হ্যাঁ, পুরো SEO set up. হ্যাঁ, যেমন ওয়েবসাইট আছে, অনেকে থাকে না যে ওয়েবসাইট আছে কিন্তু দেখা যাচ্ছে গুগল সার্চে খুঁজে পাওয়া যায় না, মানে ওনার এটা একটা ওল্ড মডার্ন বা ওল্ড সেট আপ যেটা বলে, হ্যাঁ, ওনার ওটাতে কোনো আপডেটেড জিনিসই নেই। তো সেক্ষেত্রে এগুলো হচ্ছে কি আপনার খুঁজতে হবে, খুঁজে খুঁজে বের করে সমস্যাগুলো কি ফাইন্ড আউট করতে হবে এবং সেটা সলিউশন দিয়ে তারপর হচ্ছে কি client কে আপনার মেল করতে হবে, এবং সেই সলিউশনটা আপনি কিভাবে দিবেন, প্রবলেমগুলো আপনি কিভাবে খুঁজবেন সেটারই একটা ধারণা এখানে দেওয়া হয়েছে। আপনি এটা দেখে নিলে বুঝে যাবেন। যেহেতু আপনারা কাজ করেন অবশ্যই আপনাদের একটা আইডিয়া আছে যে একটা client এর কাজ করতে গেলে একটা ওয়েবসাইটে আসলে মূলত কি কি সমস্যা থাকতে পারে, সেটা সমাধান আসলে কিভাবে দিতে হবে, এগুলো আপনাদের জানা আছে, এগুলো বেসিক ধারণা। তো ওই বেসিক সমস্যাগুলোই আপনার ফাইন্ড আউট করে খুঁজে সেই সমস্যার সমাধান দিয়ে প্রয়োজনে শিট রেডি করে, প্রয়োজনে ভিডিও মেক করে, প্রয়োজনে মেসেজের মাধ্যমে যেভাবে আপনার জন্য সুবিধা হয় আপনি সেইভাবে client কে সেন্ড করবেন। সবসময় চেষ্টা করবেন বাকিদের থেকে ভিন্নভাবে client দেরকে মেল করার জন্য। কে টেমপ্লেট ইউজ করতেছে, কে কিভাবে কি করতেছে, কে এত ডলার ইনকাম করছে, এদিকে আপনার ফোকাস দেওয়ার কোনো দরকার নেই। আপনার ফোকাস দিতে হবে আপনার মধ্যে যে প্রতিভা আছে সেটাকে বের করতে হবে, আপনি আসলে কিভাবে একটা মানুষকে বোঝাতে পারেন সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। সেইভাবে নিজের ভাষায় নিজের মতো করে ক্লায়েন্টদেরকে বোঝাতে হবে। Client একজন মানুষ, আপনি একজন মানুষ। এখন একজন মানুষ হিসেবে একজন মানুষকে আপনি কিভাবে বোঝাবেন সেটা আশা করি আপনার মধ্যে সেই প্রতিভাটা আছে, এটা আমাদের সবার মধ্যে আছে। তো নিজের প্রতিভা কাজে লাগান, কে কি করলো না করলো, কে কোন টেমপ্লেট ইউজ করলো, কে কি করলো, এগুলোর দিকে শুধু শুধু সময় নষ্ট হবে আপনার। এগুলোর দিকে যদি ফোকাস করেন শুধু শুধু সময় নষ্ট হবে। তাই সবকিছু বাদ দিয়ে নিজে যতটুকু পারেন ততটুকু চেষ্টা করেন, নিজেকে আপডেট করার চেষ্টা করেন, দেখবেন যে খুব দ্রুত আপনি সফলতার মুখ দেখতে পারবেন। আচ্ছা, তো এটা শীটটা যেহেতু আপনারা পেয়ে যাবেন, আর আমি আবারও বলতেছি শীটটা পেতে হলে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করে স্ক্রিনশট দিতে হবে এবং এই ভিডিওটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করে সেখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে ইনবক্স করলে অ্যাডমিন আপনাকে শীটটা দিয়ে দেবে, ঠিক আছে? তো এই শীটের মধ্যে এখানে একটা বেসিক ধারণা দেওয়া হয়েছে যে মূলত আসলে কি কি সমস্যা আসলে আপনি খুঁজবেন একটা ক্লায়েন্টের ওয়েবসাইটে, তো সেগুলো এখানে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হয়েছে। তাহলে এগুলো সমস্যার সমাধান খুঁজে বের করার পরে আপনি আসলে ক্লায়েন্টকে কি অফার করবেন সেটারও একটা বেসিক ধারণা এখানে দেওয়া হয়েছে। যেমন যদি ওয়েবসাইট থাকে, অফার আপগ্রেডস, আপনি আসলে কি কি ধরনের অফার করবেন, ওয়েবসাইট রিডিজাইনের অফার করতে পারেন, যেমন মডার্ন, Mobile Friendly. এছাড়াও আপনি Speed অপটিমাইজেশন অফার করতে পারেন। তাছাড়াও আপনি SEO set up plus Google ranking এর অফার করতে পারেন। এছাড়াও Conversion অপটিমাইজেশনের অফার করতে পারেন। তাছাড়াও সিকিউরিটি আপগ্রেড যেমন SSL, malware protection, backup system, এগুলো সম্পর্কেও আপনি অফার করতে পারেন। এছাড়াও আপনি maintenance package, monthly update, fix support, এগুলো নিয়ে আপনি ক্লায়েন্টদেরকে কি অফার করতে পারেন। এক একটা ক্লায়েন্টের ওয়েবসাইটের প্রবলেমের উপর ডিপেন্ড করে কি আপনি সেটা ক্লায়েন্টকে অফার করবেন, ঠিক আছে? তাই যাদের ওয়েবসাইট আছে তাদেরকে redesign, optimization, SEO, maintenance package offer করবেন। যাদের ওয়েবসাইট নাই তাদেরকে নিউ ওয়েবসাইট ডিজাইনের অফার করবেন, ঠিক আছে? আশা করি ক্লিয়ার। যাদের ওয়েবসাইট নাই তাদেরকে কি করতে হবে, নতুন করে ওয়েবসাইট বানানোর জন্য বা ডিজাইন করার জন্য অফার করতে হবে। কিন্তু যাদের অলরেডি ওয়েবসাইট আছে তাদের প্রথমে ওয়েবসাইট থাকলে আপনি এই সমস্যাগুলো আগে খুঁজবেন, খোঁজার পরে এরপর হচ্ছে কি আপনি এখান থেকে যেটা আপনার মনে হয় অফার করা উচিত এই ক্লায়েন্টকে সেটা আপনি এখান থেকে অফার করে দিবেন, ঠিক আছে? তো আশা করি ক্লিয়ার কিভাবে হচ্ছে কি আপনি client খুঁজবেন গুগল থেকে, কিভাবে ChatGPT use করে খুব সহজে কয়েক মিনিটে আপনি কি ডাটাগুলো কালেক্ট করবেন, কিভাবে একটা অডিট চেকলিস্ট তৈরি করবেন সেটারও একটা আইডিয়া আশা করি পেয়ে গেছেন, এবং কিভাবে আপনি যাদের ওয়েবসাইট আছে তাদেরকে অফার করবেন এবং যাদের ওয়েবসাইট নাই তাদেরকে কিভাবে অফার করবেন, আশা করি ক্লিয়ার। তো চলুন আমরা স্ক্রিনটা অফ করে দিচ্ছি। আচ্ছা, সর্বশেষ যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমি আবারও বলবো যে client আছে, আপনার আশেপাশে প্রচুর client আছে এবং ফ্রিল্যান্সারও আছে অনেক। তাই অবশ্যই অন্যদেরকে ফলো না করে নিজের মধ্যে যতটুকু আছে, নিজের চোখে আপনি যতটুকু দেখতেছেন, যেহেতু আপনি কাজ জানেন, স্কিল আপনার জানা আছে, তাহলে ওই স্কিলটাকে কিভাবে কাজে লাগাতে হবে সেটার প্ল্যানিং কিন্তু আপনাকেই করতে হবে, তাই না? ক্ষুধা যদি আপনার লাগে ভাত কিন্তু আপনাকেই খেতে হবে, তাই না? কেউ খাওয়াই দিলে কিন্তু আপনার পেট ভরবে না। তো যাই হোক, কারো আশায় বসে থাকলে হবে না। আপনি কি করবেন, আপনি নিজের রোডম্যাপ তৈরি করে নিজের অনুযায়ী, নিজের ইচ্ছা স্বাধীন অনুযায়ী কাজ করবেন।
যখন আপনি সাকসেস হবেন তখন আপনাকে মানুষ ফলো করবে, ঠিক আছে? এখন আপনাকে কাউকে ফলো করতে হবে না, আপনি আগে নিজে যেই যেই জায়গায় ল্যাগিংস আছে সেটা আগে ইমপ্রুভ করার ট্রাই করেন। তো সর্বপ্রথম হচ্ছে আপনি client খুঁজবেন। Client খোঁজার পরে তাকে মেসেজ দেওয়ার আগে সবসময় আগে ভাববেন সে একজন মানুষ, আপনি একজন মানুষ। একজন মানুষ হিসেবে একজন মানুষকে আপনি ঠিক কিভাবে বোঝাতে পারেন, তার সমস্যাটা আসলে কি এবং সেটা সমাধানটা আসলে কিভাবে করতে হবে, তো সেইভাবে তাকে বোঝালে সে কিন্তু অবশ্যই বুঝবে। তো আশা করি ক্লিয়ার। আপনারা এই শিটটা নিয়ে নেবেন এবং এই শিটটা দেখে নিলে বুঝে যাবেন যে আসলে কিভাবে আপনি client খুঁজবেন, কিভাবে আপনি ক্লায়েন্টদেরকে মেসেজ করবেন, কিভাবে তাদেরকে অডিট রিপোর্ট তৈরি করে দিবেন। তো এই সমস্ত বিষয়টা আশা করি ক্লিয়ার। এবং যদি আপনারা এটা নিয়ে আরও ভিডিও পেতে চান, যদি চান যে এই টপিক নিয়ে আমি আরও ভিডিও বানাই, তাহলে আমার কাছে আরও টপিক আছে এই ওয়েব ডেভেলপমেন্টের client খোঁজা নিয়ে, ওয়েব ডিজাইনের client আপনি কোথায় কোথায় পাবেন, তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি নেক্সট ভিডিওগুলো আমি পাবলিশ করব। তো ঠিক আছে, আশা করি সবাই ক্লিয়ার, সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই করার ট্রাই করব। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।